ক্ষতি আনে শান্তি বর্ষিত হিন্দ রাজব রিম এবং আবু সালে সকল সহ সকল শহীদদের উপর যাদের রক্ত দ্বারা গাজার পবিত্র ভূমি আরো পবিত্র হয়েছে যাদের চোখে ছিল প্রতিরোধের অগ্নিশিখা শান্তি বর্ষিত হোক বাইতুল মকাদ্দেশের গর্বিত অধিবাসীদের উপর যাদের হৃদয়ে এখনো ধ্বনিত হয় আলকুদ স্লানা আলকুদ আমাদের গাজার জনগণকে অভিনন্দন আপনারা ইমান সবর আর কুরবানির মহাকাব্য রচনা করেছেন দুনিয়াকে দেখেছেন ইমান আর তাকুল আর সত্যি আমরা বাংলাদেশের মানুষ শাহজালাল আর শরীয়তুল্লাহর ভূমি থেকে দাঁড়িয়ে আপনাদের সালাম জানাই আপনাদের শহীদদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাই আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ গাজার এই সাহসী জনমতকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার যার উপর গিয়ে ভেঙে পড়বে চাইনিজদের সব বাংলাদেশের সর্বস্তরে জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ফিলিস্তিন কেরেই মহা জনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি দুয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ আসসালামু আমরা সবাই দুরুদ শরীফ পড়ি ইস্তিগফার পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina محمد وعلى آل سيدنا مولانا محمد بأعداد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمين وعلى آله وصحبه وسلم تسليما استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه, الله القيوم وأتوب إليه الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه اجمعين آمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ক্ববনা লাতিজি ক্বুলুবনা বাদা ইহদাইতনা ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাহ ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন আমিন ইয়া আল্লাহ আমরা কিছু করতে পারি নাই আমরা লজ্জিত আমরা অপরাধী আল্লাহ আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন উপকারী বানিয়ে দেন ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সকলকে সকল তাওহیدی ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদ দিলে তবা করি সবাই খালেদ দিলে তবা করি নেমতের শুকর আদায় করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়া আল্লাহ আজকে যেই পড়া হলো এটা এটা বৃষ্টিতে যারা আসেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মুসলিম মতের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন ইয়া আল্লাহ আলাকসা রক্ষা করেন আলাকসা মুসলমানদের হাতে ফিরত দেন বাইতুল মুকদ্দাস মুসলমানদের হাতে ফিরত দেন ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ পুরো বিশ্বের মুসলিম হুকুমরানকে ক্ষমতাবানকে এই কথা বোঝার তৌফিক 아멘 제 따라 저지 이이 비티 우리 비티 우리